এই ঈশ্বরদীতেই একটা জায়গায় জুমার খুতবা দিতাম এবং ইমামতি করতাম। তখন আমি দিন ধর্ম ভালো কিছুই বুঝি না, আন্দাজে যা চলে চলতেছি, মরাখানাও চলে, অন্যান্য সবই চলে। আমি শুধুমাত্র ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের বই সালাতুর রাসূল, এই বইটা দিয়েছে একজন জেনারেল শিক্ষিত একটা লোক, যে মানা না মানা আপনার ব্যাপার, তবে আপনি একটু পড়বেন। তো পড়ে আমার কাছে মনে হলো যে ঠিক আছে, আমি এটা যা পড়লাম দলিল ভিত্তিক পাইছি, এটা আমি মুসল্লিদেরকে একটু বলে দিই। এক জুমায় খালি মুখ দিয়ে বলেছি যে সলাতের পরে সম্মিলিত মোনাজাতটা না করে আল্লাহর রাসূলের পদ্ধতিতে প্রায় 30টার উপরে দোয়া আছে, এটা আপনারা বসে পড়বেন। এর সাক্ষী কিন্তু আমার এখানে আমার ছাত্র এখানে উপস্থিত আছে, হাফেজ, তার বাড়ি এখানেই। এই কথা বলার সাথে সাথে আমার এত সুন্দর নিরীহ মুসল্লি যারা আমার দেখে এত আদব এত ভালোবাসে, যে এতদিন পরে একটা ইমাম পাইছি মন মতো, 1.5 বছর ইমামতি করে, তাকে ভালোবাসি, কত ভালো, খুব মহব্বত করে আমার। কিন্তু এই কথাটা বলার পরে তারা আমার বিরুদ্ধে এমন খেপা খেপলো, পাশে একটা বেদাতি মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় চলে গেছে যে আমাদের এলাকায় একটা ইহুদির দালাল ধরা পড়ছে, একটা উহাবি পাওয়া গেছে, এ কত বড় সাহসে নবীর হাদিস মানতে চায়, এটা কি সম্ভব? তাড়াতাড়ি আপনার ঠাকুর বাবাকে নিয়ে ঠেকান। ওরা আবার এখানে এসে হুমকি দিয়ে গেল যে আমাদের কাশেমি শফি না কি আছে, আমাদের আরো বিভিন্ন বাবা আছে, এরা আসবে, টাক ভরে কিতাব নিয়ে আসবো, নামাজের পর মোনাজাত আমার ঠেকানি লাগবে, তাবিজ আমার দরকার, যেভাবে হোক ঠেকান লাগবে। এই হুজুর আবার কোথা থেকে আসলো? উঠে পড়ে আমার বিরুদ্ধে তাবিজের ব্যাপারীরা সহ এমন ভাবে লাগলো, আমাকে চূড়ান্ত বেইজ্জিত করে চায়ের দোকানে গালি দেয়, রাস্তাঘাটে অপমান করে, মানে কি যে গালি গালা, কয় তোর বাপের বিয়েই তো হয়নি, তুমি এতকাল পরে ঠিক পাইলা মুনাজাত করা যাবে না, তুমি এতদিন বোঝো নাই, কত গালিগালাজ করলো। শেষ পর্যন্ত কষ্ট নিয়ে একটা মসজিদ ছেড়ে দিয়ে আমি চলে গেলাম। বিনিময়ে আল্লাহ কত হাজার মসজিদ দিয়েছে, এটা আমি আপনাকে বলবো, এটা প্রয়োজন মনে করতেছি না, কারণ সালাফি আকীদার সবচাইতে ছোট সিরিয়ালের কম দামি আমি নিজেকেই মনে করি। তারপরেও আমার আগামী রমজানের তৃতীয় খুতবা পর্যন্ত নিয়ে রাখছি আল্লাহর ইচ্ছায়, জরুরত না থাকলে মনে হয় ছুটে যাবে না। আগামী বছর যে মাহফিলগুলো আল্লাহ আমাকে দিয়ে করাবে তার 82% মাহফিল অলরেডি নেওয়া আছে। আর এখানে যখন বসে আমি বেদাতি কাজ করতাম, সত্য স্বীকার করার আগ পর্যন্ত আমার নিজের গ্রামের হাতে গোনা কয়েকজন বাদে রফিক বিন সাঈদ নামে কোনো মানুষ এই দুনিয়ায় ডেলিভারি হয়েছে আপনারা জানতেনই না। তাহলে দিন মানুষকে সম্মানী করে, এটাকে আপনি বোঝেন? তখন এখান থেকেই বেদাতের আকড়া থেকে আল্লাহ আমাকে সরায় নিয়ে গেছে। কিছুদিন আমাকে কষ্টে রাখছে, 2 মাস 3 মাস 4 মাস, আমাকে আরেকটু সিরিয়াস করলো যে আরেকটু তদন্ত কর, দেখ আসলে বিষয়টা কি। আমি তখন দেখলাম আল্লাহ দুইটা সত্য স্বীকার করার কারণে ইহুদির দালাল আর সব বিদাতের বিরুদ্ধে বললে আমার পরিস্থিতি কেমন হতো। তা আগে পাশে পিটায় বাইর করে দেবেই না, আমি আগেই চলে যাই।
পরে ঢাকা চলে গেছিলাম। পরবর্তীতেই দাওয়াতি কাজ আল্লাহ আমাকে দিয়ে করাচ্ছে। আজও পর্যন্ত বেদাতি হুজুর মনে করে আমি যদি রানিং একটা ইমাম হঠাৎ করে বলে দেই তাবিজের বিরুদ্ধে, আমি এই মুহূর্তে যদি স্বীকার করি যে মসজিদে ঢুকে 2 রাকাত নামাজ পড়ে বসতে হয়, আমি যদি এখনই স্বীকার করি যে বাইনা কুল্লি আযানাইনি সলা, প্রত্যেক 2 আযানের মাঝে নামাজ আছে, আপনারা মাগরিবের পরে আযান নামাজ শুরু হওয়ার আগে 2 রাকাত পড়ে নিয়েন টাইম পেলে। আমি যদি এখনই স্বীকার করে দেই যে মসজিদে ঢুকে বসার আগে 2 রাকাত নামাজ, আমি এখনই যদি স্বীকার করি, আল্লাহর নবী জীবনে 3 নাম্বার খুতবা দেয় নাই, খুতবা দেশে 2টা মাতৃভাষায় দেশে। আমি এখনই যদি স্বীকার করি মিলাদ কোন নবীর সুন্নাহ হাদিস দ্বারা প্রমাণিত না, এটা বিদাত, আমি এখনই যদি স্বীকার করি তাহলে মনে হয় আমার এই 12,000 টাকার ইমামতি মনে হয় থাকে না। অথচ এই গরু, এই বলদ এখনো বুঝতে পারে নাই যে এখানে উনি যে ইমামতি করতেছে, ও যত ভালো করেই বিদাত করুক সর্বোচ্চ মুফতি সে হতে পারবে না। কারণ আমাদের এই দেশে প্রতি মাসে অ্যাভারেজে প্রায় 250-র উপরে মুফতি ডেলিভারি হয়, প্রতি বছর হাজার হাজার। এত হাজার হাজার মুফতির ভিড়ে এই অরণকলার ইমাম, এই ঈশ্বরদীর ইমামটা এত বেশি ফোকাসে আসবে, এটাকে আপনারা মনে করেন? কোনোদিনও সম্ভব না, কঠিন। হাজার হাজার বিদাতির ভিতরে আবরার কয়টা হয়? হাজার হাজার কবর খাট পূজারির ভিতরে আলাউদ্দিন জিহাদি কয়টা হয়? দুই একটা হয়। তা ওর গুনার টাইম আছে। ও যদি বুঝতো আল্লাহ আমি এখন যদি সত্য স্বীকার করি এই বিদাতির মাঠটা আমার হাত থেকে চলে গেল, কিন্তু তাওহীদপন্থী মানুষ যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে তাতে আমার জন্য আল্লাহ বিশাল একটা সাম্রাজ্য রেখে দিয়েছে আমাকে মর্যাদা দেওয়ার জন্য ইনশাআল্লাহ।